বিয়েবাড়ির ভিড়টা যেন আস্তে আস্তে জমে উঠছে। নড়াইলের সান্যালদের বাড়িটা আজ নতুন আলোয় ধুয়ে যাচ্ছে। আজ আলতারাঙা পায়ের শব্দে উঠোন কাঁপে না, কাঁপে মন। সেই মনেই আজ প্রশ্ন, শুভ্রা কি ঠিক করল? শুভ্রা, ডাক্তার শুভ্রা সান্যাল, সান্যাল পরিবারের সবচেয়ে ছোট, সবচেয়ে আদরের মেয়ে। বাবা বিদ্যুৎ সান্যালের চোখে সে এখনো সেই পিঁপড়ের ঘরে হাত ঢোকানো ছোট্ট মেয়ে। কিন্তু আজ আজ শুভ্রার বিয়ে। উহুম, এটা কিন্তু কোনো রাজকুমার রাজকুমারীর গল্প না। বরের নাম সুজিত, নওগাঁ থেকে এসেছে। খুব সাদামাটা মানুষ, তবু তার চোখে এমন এক নিশ্চয়তা আছে যেন শহরের চাকচিক্যে পাওয়া যায় না। শুভ্রা তো প্রথম দেখাতেই বলেছিল ছেলেটার মুখটা খুব চেনা চেনা মনে হয়, যেন অনেক দিনের পরিচয়। সেই দিনগুলো কেটে গেছে দ্রুত। পিড়ি, পান, চিঠি, লাজুক হাসি সব পেরিয়ে আজ শুভ্রার গায়ে হলুদের গন্ধ এখনো শুকায়নি, অথচ হাতে শাখা পলা পড়ে গেছে। আর এভাবেই শুরু হলো শুভ্রার শুভ পরিণয়ের গল্পটা।
বোঝে না, বোঝে না, বোঝে না মন, এলে আজ নিয়ে কোন স্বপ্নের ক্ষণ। রয়ে যাও, রয়ে যাও আসলে আমার, পেতে চাই এভাবেই সারাটা জীবন।
যদি বলো এনে দেব আমি ওই চাঁদের জোছনা, পায়ে তোমার পা মেলাবো, না বলে কখনো হারাবো না। নেই মনে কেউই নেই তুমি ছাড়া হায় ও গো পরিণীতা, সব বেনারসিতেই তোমাকে মানায় ও গো পরিণীতা।